নমস্কার বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই Kuntal Mondal All Education Teaching। আজকের এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর ছায়া দর্শন টেক্সট বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন ও উত্তর। চলো এবার শুরু করা যাক। দ্বিতীয় অধ্যায়ে কি আছে দেখো, ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণী বিভাগ সংক্ষেপে। ঠিক আছে, একেরটা দেখো কি বলেছে, জেনারেল টাইপ এইগুলো। একেরটা বলেছে আস্তিকরা হলেন, এটা এইটা করবে অপশন এ বেদে বিশ্বাসী। দুয়েরটা দেখো কি বলেছে, নাস্তিক সম্প্রদায়ের সংখ্যা হলো, এটা করবে অপশন বি তিনটি। তিনেরটা দেখো, নাস্তিক হিসেবে চার্বাকগণ হলেন, এটা করবে অপশন এ চরমপন্থী। চারেরটা দেখো, নাস্তিক হিসেবে বৌদ্ধরা হলেন, এটা করবে অপশন বি নরমপন্থী। আর পাঁচেরটা দেখো, পাঁচেরটা দেখো ভারতীয় দর্শনে আস্তিক দর্শনের সংখ্যা হলো, এটা করবে অপশন বি ছয়টি। ছয়টা বলেছে সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন, এটা করবে অপশন সি মহর্ষি কপিল। সাতেরটা দেখো এবার, নাস্তিক দর্শন হলো, এটা করবে অপশন বি চার্বাক দর্শন। আটেরটা দেখো, জৈনরা কোন ধরনের নাস্তিক, এটা করবে অপশন বি নরমপন্থী। আর নয়েরটা দেখো, কোন নয়েরটা বলেছে কোন সম্প্রদায় আস্তিক এবং ঈশ্বরে বিশ্বাসী, এটা করবে তোমরা অপশন বি যোগ। দশেরটা দেখো, আস্তিক অথচ ঈশ্বরে বিশ্বাসী কোন সম্প্রদায়, এইটা করবে অপশন এ সাংখ্য। ঠিক আছে, এগারোটা বলেছে ব্যাস দেবের অপর নাম কি, এটা করবে বেদ ব্যাস, অপশন এ। এবার নেক্সট বারোটা দেখো, কাকে বেদান্ত বলা হয়, এটা করবে অপশন সি উপনিষদকে। তেরোটা দেখো, আস্তিক অথচ ঈশ্বর মানে না কোন সম্প্রদায়? এটা করবে অপশন এ সাংখ্য সম্প্রদায়। চোদ্দটা দেখো কি বলেছে, আস্তিক এবং ঈশ্বরবাদী কোন সম্প্রদায়? এটা করবে অপশন বি যোগ সম্প্রদায়। পনেরোটা দেখো, যোগ দর্শনের অপর নাম কি? এটা করবে অপশন এ শেশ্বর সাংখ্য। ষোলোটা দেখো, একটি বেদ বিরোধী দর্শন হলো, এটা করবে তোমরা একটি বেদ বিরোধী, এটা তোমরা বৌদ্ধ দর্শন করবে অপশন সি। সতেরোটা দেখো, ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়ের সংখ্যা কয়টি? আগে আমরা আগের কোশ্চেনে আমরা দেখলাম, দেখো পাঁচেরটাই ভারতীয় দর্শনে আস্তিক দর্শনের সংখ্যা হলো ছয়টি, আর এইখানে বলা হয়েছে ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়ের সংখ্যা কটি? এটা অপশান দেওয়া আছে দুটি, তিনটি, চারটি, আটটি, ছয়টি দেওয়া নাই, কিন্তু এখানে অপশান ডি এরটাই করবে আটটি, ঠিক আছে, কারণ আরও দুটি বাড়তি সম্প্রদায় আছে, চিকিৎসাকরণ সম্প্রদায় আর একটা কি যেন আছে বই করণ সম্প্রদায়। বেশ, যাই হোক। আঠেরোটা দেখো, নাস্তিক দর্শনের সংখ্যা হলো, এটা করবে অপশন ডি তিনটি। উনিশেরটা দেখো বলেছে যোগ দর্শনের প্রতিষ্ঠাতা কে? এটা করবে তোমরা অপশন সি করবে পতঞ্জলি বা পাতঞ্জল। কুড়িটা দেখো, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতাকে, তোমরা এটা করবে কুড়িটা করবে অপশন বি মহর্ষি গৌতম। একুশেরটা দেখো, বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা কে? তোমরা এটা করবে অপশন বি ঋষি কণাদ। আর বাইশেরটা বলা হয়েছে বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা কে? তোমরা এটা করবে অপশন সি গৌতম বুদ্ধ। পরের কোশ্চেন দেখো, তেইশেরটা বলা হয়েছে নিচের কোনটি ষড়দর্শনের অন্তর্ভুক্ত নয়? এটা করবে অপশন ডি সংহিতা। চব্বিশেরটা দেখো, নিচের কোনটি আস্তিক নাস্তিক দর্শন সম্প্রদায় নয়? নাস্তিক দর্শন চার্বাক নাস্তিক, বৌদ্ধ নাস্তিক, জৈন নাস্তিক, একমাত্র অপশন ডি এরটা হবে অ্যান্সার। ন্যায় দর্শন নাস্তিক সম্প্রদায় নয়। পঁচিশেরটা দেখো, ভারতীয় দর্শনে সর্বশ্রেষ্ঠ পুরুষার্থ কাকে বলা হয়? এটা করবে অপশন সি মোক্ষ। এবার নিচে দেখো fill in the blanks type. একেরটা কি বলেছে, আস্তিক দার্শনিকরা ড্যাশ বিশ্বাস করে, এটা করবে অপশন বি বেদে বিশ্বাস করে। দুয়েরটা দেখো, ন্যায় ও বৈশেষিক দর্শনকে ড্যাশ বলে, এটা করবে তোমরা অপশন এ সমানতন্ত্র। তিনেরটা দেখো, ন্যায় দর্শনের ড্যাশটি প্রমাণ স্বীকার করা হয়েছে, এটা করবে তোমরা অপশন বি চারটি। চারেরটা দেখো এবার কি বলেছে, সাংখ্য, যোগ, ন্যায়, বৌদ্ধ, মীমাংসা, বেদান্ত এর মধ্যে ড্যাশটি ষড়দর্শনে অন্তর্ভুক্ত নয়, এটা করবে তোমরা চারেরটা অপশন বি এরটা করবে বৌদ্ধ। কারণ পাঁচেরটা দেখো, ড্যাশ একটি নাস্তিক দর্শন, এটা করবে অপশন সি জৈন। ছয়েরটা দেখো, ড্যাশ একটি আস্তিক দর্শন, এটা করবে অপশন বি সাংখ্য সাংখ্য। এবার সাতের কোশ্চেনটা কি বলেছে দেখো, ড্যাশ একটি যুক্তিবাদী দর্শন, এটা তোমরা করবে অপশন ডি ন্যায় দর্শন। আটেরটা দেখো, ড্যাশ দর্শনকে প্রমেয় শাস্ত্র বলা হয়, এটাও তোমরা করবে অপশন সি বৈশেষিক। নয়টা দেখো, ড্যাশ দর্শনকে প্রমাণ শাস্ত্র বলা হয়, এটা করবে অপশন ডি ন্যায় দর্শন।
তারপরে দেখো দশেরটা, জৈনরা ড্যাশ জন তীর্থ তীর্থঙ্করের কথা উল্লেখ করেছেন, এটা করবে তোমরা অপশন সি চব্বিশ। এগারোটা দেখো বেদাঙ্গ ড্যাশ, এটা করবে অপশন বি ছয়টি। বারোটা দশ দেখো ড্যাশ দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়, এটা করবে অপশন সি চার্বাক দর্শন। তেরোটা দেখো যোগ দর্শনকে বলা হয় ড্যাশ সাংখ্য, এটা করবে অপশন বি শ্রেষ্ঠর সাংখ্য। চোদ্দোটা দেখো সাংখ্য দর্শনকে বলা হয় ড্যাশ, এটা করবে অপশন এ নিরীশ্বর। এবার দেখো বলেছে ট্রু অ্যান্ড ফলস টাইপ, ঠিক আছে। একেরটা তোমরা কি করবে দেখে নাও। একেরটা বলেছে বিবৃতিগুলির ওপর নির্ভর করে সঠিক উত্তরটি নির্বাচন করো। বিবৃতি এতে কি বলা আছে দেখো, চার্বাক দর্শন হলো আস্তিক শিরোমণি, এটা হবে ভুল। এটা চার্বাক দর্শন বলেছে আস্তিক শিরোমণি, আস্তিক শিরোমণি, এটা করবে রাইট অ্যান্সার, রাইট। বিবৃতি বি বলেছে জৈন দর্শন বেদানুগত হয়েও বেদ স্বতন্ত্র রূপে গণ্য, এটা করবে ভুল অ্যান্সার। সি এরটা বলেছে সাংখ্য দর্শন আস্তিক সম্প্রদায় হলেও ঈশ্বরবাদী নয়, এটা করবে রাইট অ্যান্সার। তাহলে আমাদের এ সি ডি এ না ডি এরটা আছে, যোগ দর্শনকে বলা হয় শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সাংখ্য, এটা করবে রাইট অ্যান্সার। তাহলে দেখো আমাদের এ সি ডি রাইট এবং বি ভুল, তাহলে আমাদের অপশন সি এরটা হবে সঠিক উত্তর।
দুয়ের দুইয়ের এটা কি বলেছে দেখো, বিবৃতি এ, চার্বাকগণ একটি প্রমাণ তথ্য প্রত্যক্ষকে স্বীকার করেছেন, এটা করবে রাইট। বিবৃতি বি বলেছে বৌদ্ধরা একটিমাত্র প্রমাণ তথা প্রত্যক্ষকে স্বীকার করেছেন, এটা ভুল। সি এটা বলেছে ন্যায়ীরা প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ এবং অর্থাপত্তি এই পাঁচটি প্রমাণকে স্বীকার করেছেন, এটা করবে ভুল। আর ডি এরটা দেখো, বেদান্তীরা প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থোপত্তি ও অনুপলব্ধি এই চার এই ছয়টি প্রমাণকে স্বীকার করেছেন, এটা করবে রাইট অ্যান্সার। তাহলে আমাদের হলো এ আর ডি রাইট, বি সি ভুল, তাহলে অপশান এটা হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, কলাম ম্যাচিং টাইপ। একেরটা দেখো, ন্যায় মতে প্রমাণ হলো, এটা করবে তোমরা অপশান ডি চারটি। দুয়েরটা বৌদ্ধ মতে প্রমাণ হলো, এটা করবে অপশান সি দুটি। চার্বাক মতে প্রমাণ হলো, এটা করবে এ একটি। আর জৈন দর্শনে প্রমাণ হলো বি এরটা করবে তিনটি। তাহলে আমাদের বি এরটা হবে রাইট অ্যান্সার। দুইয়ের কোশ্চেনটা দেখো, সংশয়, বিপর্যয় ও তর্কযুক্ত জ্ঞান হলো, এটা করবে তোমরা একেরটা বি করবে অপ্রমা। দুইয়েরটা দেখো, জ্ঞানকর্তাকে বলা হয়, এটা করবে দুইয়ের ডি প্রমাতা। তিনেরটা হলো হচ্ছে বৌদ্ধ মতে দুঃখ মুক্তিকে বলে, এটা করবে তোমরা এ নির্বাণ। আর জৈনরা হলেন বস্তুবাদ, সি চার সি। তাহলে আমাদের অপশান সি এরটা হবে রাইট অ্যান্সার। তিনেরটা দেখো, একে কি বলেছে, মীমাংসা দর্শনের আর এক নাম হলো, এটা করবে তোমরা সি পূর্ব মীমাংস। এ সরি, হ্যাঁ না ঠিকই আছে। দুয়েরটা হলো আছে বেদান্ত দর্শনের আর এক নাম হলো, এটা করবে ডি উত্তর মীমাংসা। তিনেরটা হলো আছে ন্যায়ের আর এক নাম হলো, এটা করবে তিনের এ প্রমাণ শাস্ত্র। আর চার্বাক দর্শনের আর এক নাম হলো, এটা করবে বি জড়বাদী দর্শন। তাহলে আমাদের অপশন বি এরটা হবে রাইট অ্যান্সার। নিচে আছে এবার অ্যাসারশন রিজনিং টাইপ, সবচেয়ে উপযুক্ত বিকল্পটি চিহ্নিত করো। একের বিবৃতি এতে কি বলা আছে দেখো, ভারতীয় দর্শনে মোট নয়টি সম্প্রদায় দেখা যায়, এটা ঠিক। আর যুক্তি আরে বলা আছে আস্তিক ও নাস্তিক সম্প্রদায়গুলির সংখ্যা হলো নয়, এটাও ঠিক। তাহলে আমাদের আর এর যথার্থ ব্যাখ্যা, তাহলে তোমরা অপশন বি এরটা রাইট অ্যান্সার করবে। এবার দুইয়েরটা দেখো, বিবৃতি এতে বলা আছে চার্বাকরা চারটি জড়ভূত মানেন, এটা। আর যুক্তি আরে বলা হয়েছে তারা ক্ষিতি অপ তেজ এবং মরুতকে স্বীকার করেন। তোমরা এটার উত্তর করবে অপশন সি, এ এবং আর উভয়ই সত্য এবং আর হলো এর যথার্থ ব্যাখ্যা। বিবৃতি তিনেরটা দেখো, তিনের বিবৃতি এ বলা হচ্ছে চার্বাকগণ অনুমানকে অস্বীকার করেছেন, আর যুক্তি বলা আছে অনুমান ব্যাপ্তি নির্ভর। এটা তোমরা করবে অপশন এ, এ এবং আর দুটোই সত্য এবং আর হলো এর অযথার্থ ব্যাখ্যা। এবার আছে নিচে দেখো ডিয়াগ্রাম বেসড টাইপ। একেরটা বলা হচ্ছে ভারতীয় দর্শনের বেদ স্বতন্ত্র আস্তিক সম্প্রদায়গুলির ক্রমিক অবস্থান হলো, এটা করবে অপশন এ ন্যায় বৈশেষিক সাংখ্য যোগ।
এবার দুয়েরটা দেখো, ভারতীয় দর্শনে ব্রহ্মজ্ঞান লাভের পর্যায়গুলি হলো, এটা করবে অপশন এ শ্রবণ মনন নির্দেশ নিদিধ্যাসন উপবেশন। তিনেরটা দেখো, আচার্য শঙ্করের মূল শ্লোকটি হলো, এটা করবে অপশন এ ব্রহ্ম সত্যং জগ মিথ্যা জীব ব্রহ্ম নাপর। ঠিক আছে, বাকিগুলো ভুল। এবার পরের কোশ্চেন দেখো কি আছে, ক্যাশ বেস টাইপ। হ্যাঁ, একেরটা বলেছে ঈশ্বরবাদী দর্শন হলো, এটা হবে অপশন সি যোগ দর্শন। আর দুইটা হলো হচ্ছে শীর্ষ সাংখ্য রূপে অভিহিত হয়, এটাও হবে যোগ দর্শন, অপশন সি। আজ আমাদের এই পর্যন্তই। আমরা আমি সেকেন্ড চ্যাপ্টারটা কমপ্লিট করে দিলাম কোশ্চেন। যদি তোমাদের কোনো সাহায্য হয় তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো। আর ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাও। আর যদি কোনো তোমাদের কোশ্চেন সন্দেহজনক হয় তাহলে আমাকে কমেন্ট কমেন্টে অবশ্যই জানাও। ধন্যবাদ।